এমনকি ওরা এক সময় গোটা পাক উপমহাদেশের মানুষদেরকে খ্রিস্টান বানাবার চক্রান্ত করেছিল। ব্রিটিশ আইন করেছিল প্রতি জুমার মসজিদে একজন পাদ্রী বক্তব্য দিবে। এটা আমরা হয়তো অনেকেই জানি না। প্রতি জুমার মসজিদে একজন পাদ্রী বক্তব্য দিবে। দিল্লির মসজিদে এক পাদ্রী এসছে বক্তব্য দেওয়ার জন্য। সে প্রশ্ন তুলছে সমস্ত মুসল্লিদের কাছে যে তোমাদের প্রত্যেকের কি পিতা আছে? বলে হ্যাঁ পিতা আছে। বল যেহেতু পিতা ছাড়া কেউ নেই। বলে না কেউ নেই। এবার তোমরা বলো তো ঈসার পিতাকে? পিতা ছাড়া তো যে জন্মগ্রহণ করতে পারে না, এবার বলো ঈসার পিতাকে? এখন মুসল্লিরা এদিকে তাকায় ওদিকে তাকায়, বলে না আজকে জবাব দেবো না, আগামীকালকে জবাব দেবো, যাও আগামীকালকে জবাব দেবো। একজন মুসল্লি বলছে না আজকেই দেন না পাদ্রী সাহেব। বলে দেখো পিতা ছাড়া কেউ জন্মগ্রহণ করতে পারে না, নিশ্চয়ই ঈসার একজন পিতা আছে, সেই পিতাকে আল্লাহ। এবার এক মুসল্লি বলতেছে পাদ্রী সাহেব ঈসার পিতার সন্তান কতজন? বলছে একজন। বলে আশ্চর্য, আমার 10 সন্তান আর ঈসার পিতার মাত্র এক সন্তান, এত দুর্বল ঈসার পিতা, যে ঈসার পিতার মাত্র একটা সন্তান এত দুর্বল।